আজকে আমি আপনাদের সাথে এমন একটি মাছের রেসিপি শেয়ার করব যা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। কেউ বলে কাকলে, কেউ বা কাইক্কা, সোনাবগা, বকমাছ, আরও কত কী। তবে আমরা এই মাছটিকে কাকলে নামে চিনি। আপনারা এই মাছটিকে কী নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ছোটবেলায় আমি এই মাছটি খেতে একদম পছন্দ করতাম না, তবে মায়ের হাতের এই রেসিপিটি খেয়ে আমি জাস্ট ফিদা হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে কাকলে মাছের রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এই কাকলে মাছের রেসিপি। আর হ্যাঁ, রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে 350 গ্রাম কাকলে মাছ নিয়েছি। দেখুন, এর ঠোঁটটা বকের মতো লম্বা বলে একে বক মাছও বলা হয়। প্রথমেই মাছগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাছের সাইজগুলো একটু বড় হয় আমি টুকরো করে নিয়েছি, ছোট হলে মাছগুলোকে গোটাও রাখা যেতে পারে। এবার মাছের টুকরোগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মেখে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। হাতে সময় না থাকলে না রাখলেও চলবে। কাকলে মাছের রেসিপি আমি আলু আর বেগুন দিয়ে করব, সেজন্য এখানে আমি বেগুন আর আলু এভাবে টুকরো করে কেটে নিয়েছি। সবগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তবে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে এই রান্নাটা সর্ষের তেলে খেতে বেশি ভালো লাগবে। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। আর আগে থেকে লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে একে একে এই গরম তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো তেলে দেওয়ার সাথে সাথেই নাড়ানাড়ি করার কোনো প্রয়োজন নেই, তাহলে ভেঙে যেতে পারে। এক পিঠ সামান্য ভাজা হয়ে আসলে সাবধানে এগুলোকে উল্টে অপর পিঠটাকেও ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদিকে বেশ সুন্দর কালার চলে এসেছে। এভাবে এই অপর দিকগুলোকে লাল করে ভেজে নিতে হবে। মাছের টুকরোগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল, তবে আপনারা চাইলে তেলটা পাল্টেও নিতে পারেন। তেল গরম হয়ে এসেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুর টুকরো। এই আলুর টুকরোগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনগুলোকেও লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব।
ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর একই সাথে দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা আসার জন্য ওয়েট করছি। ফোড়ন চলে এসেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার বাটা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 5 থেকে 6 কোয়া রসুন, সামান্য আদা আর 8টা কাঁচা লঙ্কা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এই সমস্ত মশলা এবার ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তবে এখানে দেখতেই পাচ্ছেন মশলা খুব কম ব্যবহার করছি, তার কারণ বেশি মশলা ব্যবহার করলে মাছের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো যাতে পোড়া না লেগে যায় সেজন্য মশলার বাটি ধুয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য জল। এইবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। তবে আপনারা চাইলে এখানে টমেটো সসের পরিবর্তে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। টমেটো সস দিয়েও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনের টুকরো। আলু আর বেগুনের টুকরো দিয়েও সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলু বেগুন দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। কাকলে মাছের এই রেসিপি খুব বেশি পাতলা বা খুব বেশি ঘনও হবে না, তাই সেই পরিমাণ বুঝে আপনারা জলটা দিয়ে দেবেন। যারা কাকলে মাছের রেসিপি খেয়েছেন তারা তো জানেন যে এটা কতটা সুন্দর খেতে। আর যারা এখনও কাকলে মাছ খেয়ে দেখেননি তারা একবার এভাবে কাকলে মাছ খেয়ে দেখুন, আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। এখন এই জলটা ফুটে আসার জন্য একটু ওয়েট করব। জলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এইবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কাকলে মাছ। আলু বেগুন দিয়ে কাকলে মাছের রেসিপিটি খেতে অসাধারণ লাগে। আর দেখতেই পারলেন এখানে খুব বেশি মশলার ব্যবহারও কিন্তু করিনি। বেশি মশলা ব্যবহার করলে মাছের আসল স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এই শীতের সময়ে কাকলে মাছের ঝোল আর গরম গরম ভাত খেতে দারুণ লাগবে, তাই আপনারা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব।
প্রায় 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। কাকলে মাছের ঝোল প্রায় হয়ে এসেছে। এবার এটাকে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য এই হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর একই সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি রান্নার টেস্টটা আরও বহুগুণ বাড়িয়ে দেয়। তবে আপনারা ধনে পাতা খেতে পছন্দ না করলে বাদ দিয়েও দিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাকলে মাছের রেসিপি তৈরি। এবার এটাকে নামিয়ে নেব। আলু বেগুন দিয়ে কাকলে মাছের রেসিপি পরিবেশনের জন্য তৈরি। কাকলে মাছের রেসিপি গরম গরম ভাতের সাথে খেতে তো ভালোই লাগে, রুটির সাথে খেতেও কিন্তু মন্দ লাগে না। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কাকলে মাছের এই রেসিপি আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিয়েছি। গরম গরম ভাত আর কাকলে মাছের রেসিপি থাকলে জাস্ট জমে যাবে। তাই যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।